চক্ষুদান পর্ব শুরু হচ্ছে, আপনাদের দেখাবো কিভাবে চোখ আঁকা হয় মা দুর্গার।
বন্ধুরা, আজকে দেখলেন একটি বিরল ভিডিও, মায়ের চক্ষুদান। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন Debanjan Pathak Vlogs চ্যানেলটিকে। যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার ইনস্টাগ্রাম আইডিতে কন্ট্যাক্ট করতে পারেন at the rate Debanjan Pathak Vlogs. আজ এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিও। নমস্কার।